আরো কমন জিনিসগুলো আছে, এই জিনিসগুলোতে রাখি।
দেখে টেবিল মনে হলেও এটি আসলে টেবিলের অবয়বে বানানো মাদক লুকানোর বস্তু। নিচের দিকে কাঠ দিয়ে বানানো বিশেষ চেম্বার। এটি ভাঙতেই বেরিয়ে আসে থরে থরে সাজানো গাঁজার প্যাকেট। বাসায় তল্লাশি চালিয়ে মেলে ইয়াবা গুলি, মাদক বিক্রির দেশি বিদেশি মুদ্রা, উদ্ধার করা হয় জাল টাকাও। মোহাম্মদপুরে নিয়মিত অভিযানের অংশ হিসেবে শুক্রবার বসিলা সিটি হাউজিংয়ের এক বাসায় গিয়ে এই চেম্বারের সন্ধান পায় RAB. পরে গ্রেফতার করা হয় তিনজনকে। জিজ্ঞাসাবাদে জানা যায়, গ্রেফতার মোহাম্মদ সাগর এ চক্রের মূল হোতা। গাড়ি চালক পরিচয়ে মাদক ও গুলির ব্যবসা করে সে। আসিফ ও হেলাল তার সহযোগী।
জিজ্ঞাসাবাদে সাগর জানায় তার নিজের মালিকানাধীন তিনটি গাড়ি আছে, সে এগুলো দিয়ে ফলের কার্টুনের মধ্যে সে এই ফেন্সিডিল, গাঁজা এবং ইয়াবা ট্যাবলেটগুলো সে পরিবহন করে এনে তার বিশ্বস্ত লোক দিয়ে ব্যবসাটা দীর্ঘদিন ধরে পরিচালনা করছে।
শুধু মাদক কারবারই নয়, গত কয়েক মাসে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে বা গুলি করে ছিনতাই ডাকাতি যেন নিত্যদিনের ঘটনায় পরিণত হয়েছে মোহাম্মদপুরে। শীর্ষ সন্ত্রাসী পরিচয়ে চাঁদা না পেয়ে একাধিক গুলির ঘটনাও ঘটিয়েছে দুর্বৃত্তরা। এতে আতঙ্কিত এলাকাবাসী।
আমি আগে মনে করতাম যে আমি সন্ধ্যার পরে আমি একা একা বাসায় ব্যাক করতে পারবো, যেটা আমি এখন আর সেটা ফিল করছি না।
রাতের অন্ধকারে অস্ত্র ঠেকায় মানে লুটলুট করতেছে। তো এই জায়গায় ইমিডিয়েটলি আমার মনে হয় যে সরকার এখানে আসলে দৃশ্যমান কিছু অ্যাকশন নিতে হবে।
সন্ধ্যার পরে যেমন 8টা 9টার দিকে বসিলে ওদিকে গেলে অনেক সমস্যা হয়ে যায়।
RAB বলছে, মোহাম্মদপুরকে অপরাধ মুক্ত করতে সেনা, RAB ও পুলিশের ধারাবাহিক অভিযান চলছে। চেকপোস্ট বসিয়ে করা হচ্ছে তল্লাশি। ৮ মাসে শুধু RAB ই গ্রেফতার করেছে প্রায় ৫০০ অপরাধীকে।
মোহাম্মদপুর আদাবর এই এলাকায় আপনারা জানেন গত 3-4 মাস আগেও কিশোর গ্যাং গ্রুপগুলো যথেষ্ট পরিমাণে সক্রিয় ছিল। এ যাবৎ আমরা প্রায় 20টির অধিক এই কিশোর গ্যাং গ্রুপকে আমরা ডিসম্যান্টেল করেছি। চাঁদাবাজির কোনো ঘটনা বলেন, অস্ত্রবাজি যেই করুক, আমাদের গোয়েন্দা তৎপরতা অব্যাহত রয়েছে। আমরা যে কোনো সময় তাকে আইনের আওতায় নিয়ে আসবো।
মোহাম্মদপুরকে অপরাধ মুক্ত করতে অপরাধীদের তথ্য দিয়ে সহযোগিতার জন্য এলাকাবাসীকে আহ্বান জানিয়েছে RAB. মাসুদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।